দাঁড়িয়ে রয়েছে। ফাকামা রাজুলুন, এই মতো অবস্থায় এক ব্যক্তি দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইল্লাম ইয়াকুন লাকা ফিহা হাজা জাওয়াজনিহা, এ আল্লাহ রাসূল, যদি আপনার এই নারীর প্রয়োজন না থাকে, যদি আপনার প্রয়োজন না থাকে, মানে যদি আপনি একে বিবাহ না করেন, তাহলে আপনি কি করুন, আমার সাথে বিয়ে দিয়ে দিন, আমি এই নারীকে বিয়ে করতে রাজি রয়েছি। আচ্ছা বলেন, মেয়েরাও প্রস্তাব দিতে পারে? মেয়েরাও এখন ধরুন যে এখনকার সমাজ যদি মেয়েরা প্রস্তাব দিয়ে পাঠায় তাহলে আমাদের খারাপ লাগে? জি না, খারাপের কোনো প্রশ্নই নেই। আল্লাহ রসুল বললেন, হাল ইনদাকা শাইউন, তুমি যে বিবাহ করবে, তাহলে বিবাহ যে করবে, তোমার কাছে বিবাহের খরচ বাবদ, মোহর বাবদ কিছু আছে কি? তোমার সাথে যে মেয়েটির বিয়ে দেব, মোহর না হলে তো বিয়ে দেওয়া যাবে না। তো নবী বললেন, হাল ইনদাকা শাইউন, তোমার কাছে কিছু আছে কি? তখন লোকটা নিজের দিকে ইশারা বলছে, লা ইনদি ইল্লা ইজারি, আল্লাহ রসুল আমার কাছে কিছুই নেই, কিন্তু আমার লুঙ্গিটা ছাড়া, যেই লুঙ্গিটা আমি পরে আছি এই লুঙ্গিটাই রয়েছে, এই লুঙ্গি ব্যতীত আমার কাছে কোনো কিছুই নেই, কোনো টাকা নেই, কোনো পোশাক নেই, কিছুই নেই, তারপর আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই। আল্লাহ রসুল বলছেন, বিবাহ যে তুমি করবে, তো বিনা তো মোহরে বিয়ে দেওয়া যাবে না। এখানে যারা যারা আছেন, কত জনের নারীদের অধিকার, মায়েদের অধিকার, মোহরের বিষয়টা খুব। মৃত্যুর সময় তখন হাত ধরে স্ত্রীকে বলছেন, ও রহিমের মা, ও রমিসার মা, বয়স হয়ে গেল রে, তোকে মোহর দিতে পারিনি, মোহরটা আমার ছুটে গিয়েছে, তুই আমাকে মাফ করে দে। মৃত্যুর সময়ে যেই কোনো মানুষ দয়া পড়ে যায়, আপনাকে যদি ক্ষমা করে দেয়, এটা ক্ষমা নয়। তিরিশ বছর চল্লিশ বছর ধরে একটা মহিলার কাছে, একটা নারীর কাছে আপনি টাইম টাইম কাটালেন, তারপরেও আপনার সুযোগ হলো না মোহরটাকে জমা করে দেওয়ার, মোহরটাকে আদায় করে দেওয়ার। আর যেমনি আপনার স্ত্রী, আপনি মরতে বসেছেন, স্ত্রীর হাত ধরে ক্ষমা চেয়ে নিলেন, এটা ক্ষমা চাওয়া নয়। আল্লাহ রসুল বলছেন, যাও যাও, বাড়ি থেকে খোঁজ করে নিয়ে এসো গা, যদি একটা লোহার আঙ্গুঠিও যদি হয়, ওটা খোঁজ করে নিয়ে এসো গা, তার বিনিময়ে তোমার বিবাহ দেব, মোহর ছাড়া তোমার বিয়ে দেওয়া যাবে না।
মোহর ছাড়া বিয়ে হবে না। গেল, বাড়িতে গিয়ে ঢুকতে শুরু করলো, খোঁজ করতে লাগলো। খোঁজ করতে করতে কিছুই নেই, এমনকি একটা লোহার আঙ্গুঠিও নেই, লোহার আঙ্গুঠিও পেল না। এসছে মুখ মন ভারে করে নবীর মজলিসে এসছে, আর আসার পরে মুখ দেখতে পেয়েছে আল্লাহ রসুলকে বলছে, হুজুর আমি কিছুই পাইনি। আল্লাহ রসুল বলছে বিনা মোহরে তো বিয়ে হবে না। কত মৌলভী সাহেব জিজ্ঞাসাও করলো না। এলাকার গার্জেনেরা মনে করে বেশি বেশি মোহর দিয়ে দে, তাহলে ওই পুরুষটা, ওই জামাই আমার মেয়েকে ছাড়বার চেষ্টা করবে না। লিখিয়ে দে দেড় লাখ, লিখিয়ে দে দু লাখ। কোনোদিন কোন মৌলভী সাহেবও জিজ্ঞাসা করলো না পাত্রের বাবাকে বা পাত্রীর বাবাকে যে এর মোহর কি হয়েছে। পাঁচশো টাকা ফি পেলে বিয়ে পড়িয়ে দেয়, পাঁচশো টাকা পেলেই কবুল করিয়ে দেয়। কোনো কোনোদিন কোনো মৌলানা, কোনো মৌলভী সাহেব জিজ্ঞাসা করলো না বা মৌলভী সাহেব উদ্বুদ্ধ করলো না যে নগদ দিয়ে যা দেবে সেটা দিয়েই নগদ দিয়ে বিয়ে দাও, নগদ দিয়ে মোহর দিয়ে বিয়ে করো। তো এই কথার প্রতি কোনো আলেমকে খুঁজে পাওয়া গেল না। শুধু বললো আমার ফি পাঁচশো টাকা দিয়ে দাও। জি না, উদ্বুদ্ধ করতে হবে প্রত্যেকটা গার্জেনকে যে তার মেয়ে যে বিয়ে দেবে একটা ছেলের সাথে, ও নগদ মোহরের কাজ চুক্তাতে আসবে। পুরুষটাও যেই ছেলে যে পাত্রের বাবা তার ছেলের বিয়ে দেবে, সেও যে লোকগুলোকে পাঠাবে কথা করতে, তাকে বলে পাঠাবে যতই হোক না কেন মোহরকে নির্ধারিত করবে নগদ মোহর, খবরদার বাকির দিকে যাবে না। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান সমাজের পৌর সর্দার থেকে নিয়ে গার্জেনেরা, মৌলভী সাহেবেরা সবাই এ কাজে জড়িত, যে এরা কেউ উদ্বুদ্ধ করে না নগদ মোহরের দিকে। আর আল্লাহ রসুল স্বয়ং বলছেন তোমার যে বিয়ে দেব যাও নগদের বনে বিয়ে দেব, তো যদি বাড়িতে একটা আঙ্গুঠিও যদি পাও তাহলে আঙ্গুঠিকে খুঁজে নিয়ে এসো গা, তার বিনিময়ে বিয়ে দেব, নগদ ছাড়া তোমার বিয়ে দেব না।